একজন বড়লোক পলিটিশিয়ানের ছেলে, তার পাওয়ার আর তার টাকাকে ঘিরে এই পুরো কাহিনীটি আবর্তিত। প্রেমিকার জন্য একটা প্রেমিক কতটুকু ব্রুটাল হতে পারে তার প্রমাণ মিলবে এই সিনেমাতে। যদিও সিনেমার মেকিং অনেক ভালো, তবুও এটার গল্প অনেকটাই দুর্বল। এই মুভির প্রধান যে দুই চরিত্র সাকিব খান আর ইধিকা পাল, তাদের দুইজনের চরিত্র অনেক নিখুঁতভাবে লেখা হয়েছে। পাশাপাশি মিশা সওদাগর, তারপর আশেপাশে যা টুকটাক কিছু চরিত্র ছিল যেমন জিল্লু, তারপর আশেপাশে আরো টুকটাক ছোট ছোট কিছু চরিত্র ছিল, তাদের চরিত্রটা অনেক সুন্দর করে সুনিপুণ ভাবে লেখা হয়েছিল। কিন্তু মুভির যে প্রধান আকর্ষণ যিশু সেনগুপ্ত, আমরা তাকে এই মুভিতে খুব সঠিকভাবে ইউটিলাইজ করতে দেখিনি। এই মুভির সবচেয়ে দুর্বল দিক এটাই বলা চলে। যেহেতু মুভির প্রত্যেকটা চরিত্র অনেক সুন্দরভাবে লেখা হয়েছিল, সেই জন্য আমরা আশা করতেই পারতাম যিশু সেনগুপ্তকে আরো সুন্দরভাবে ইউটিলাইজ করা হতো। যিশু সেনগুপ্তকে প্রথম দিকে যতটা ব্রুটাল ভাবে দেখানো হয়েছিল, তত সুন্দর করে তাকে শেষে দেখানো হয়নি। আমি যে
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে।
দেখানো হয়নি। আমি যে হারে এই মুভির বাজে দিকগুলো তুলে ধরছি, মানুষজন এখনই মারামারি স্টার্ট করে দিতে পারে, আমাকে বলতে পারে কমেন্টে যে আমি আফরান নিশোর দালাল।